আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আর আগের ভিডিওটাতে অনেক কিছু দেখিয়েছি আপনাদের এবং এত জিনিস ছিল যে দেখাতে দেখাতে হচ্ছে অনেক অনেক লম্বা হয়ে গেছিলো ভিডিওটা তো ভাবলাম হচ্ছে আমি পার্ট টু এবং পার্ট ওয়ান করে দিই আপনাদেরকে তো ওই পার্টে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে কি গিফট ছিল এবং জামা কাপড়গুলো আর এই পার্টে আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে সোনা এবং জিনিসগুলো তো চলুন বেশি দেরি না করে আপনাদেরকে এক এক জিনিসগুলো আমি দেখিয়ে দিই এই দেখুন বন্ধুরা এই যে একটা এই যে দেখুন বন্ধুরা আবারও একটা তাবিজ উঠেছে কত সুন্দর তাবিজটা ডিজাইন এরপরে এটা হচ্ছে ভ্যাসলি একটু দেখুন বন্ধুরা এখানে না হচ্ছে কৃষ্ণটা করে ছবি দেয়া আছে মোবাইল এত বড় বোঝা যাচ্ছে না কি বলতে পারব না তবে খুব সুন্দর লেগেছে এটা কৃষ্ণটা করে একটা ছবি দেয়া আছে ভিতরে এটাও খুব সুন্দর লেগেছে এটাতে হচ্ছে সোনার আংটি আছে দেখুন বন্ধুরা এই যে সোনার আংটি এটাও খুব সুন্দর হয়েছে এই যে দেখুন বন্ধুরা এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস উঠেছে এটা হচ্ছে দেখুন এই যে নজর কাঠে নকুল এটা হচ্ছে আমার মে পায়ে দেওয়ার জন্য দিয়েছে এটা কিন্তু খুব পছন্দ হয়েছে আমার এই দেখুন বন্ধুরা আবার একটা কাবিজ উঠেছে দেখতে পাচ্ছেন ওইটাও খুব সুন্দর লেগেছে আচ্ছা এটাতে হচ্ছে রয়েছে যে রূপোর চেন রূপোর চেন আর মাছ দেওয়া এটাও খুব সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা রূপোর চেন আর মাছ দেওয়া মাছটাও বেশ বড় আছে তো এরপরে দেখুন বন্ধুরা এই একটা চেন এই যে চেনের সাথে দিয়েছে হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর লেগেছে তারপরে এই দেখুন বন্ধুরা এই যে খুব সুন্দর একটা ভ্যাস লেগেছে এটাও কিন্তু খুব সুন্দর এরকম একটা আগে সেম পেয়েছি তারপরে এই যে আর জিনিস দেখাচ্ছি বন্ধুরা এই যে এই যে একটা ঘুঙুর এবং এটা রূপর রুপোর চামচ এটা হচ্ছে আমার মা দিয়েছে আমার মেয়েকে পায়েস খাওয়ার জন্য এটা খুব সুন্দর হয়েছে

আচ্ছা এই দেখুন বন্ধুরা আবারও একটা তাবিজ সরি এটা হচ্ছে ভেজ এই যে আরেকটা ভেজ পেয়েছি দেখুন এটাও খুব সুন্দর লেগেছে এখানে আছে আরো একটা তাবিজ পেছি এটাও খুব ডিটেইলড সুন্দর অনেকগুলো প্রায় তাবিজ হলো এরপর এই যে খুব সুন্দর একটা হার দেখুন বন্ধুরা এই হাড়ের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর আচ্ছা এরপরে আপনাদেরকে একটা জিনিস দেখাই এই উনি কাছে নিয়ে আসো মোবাইলটা এটা হচ্ছে নাকের সানিয়া মির্জা এটা দিয়েছে হচ্ছে আমার মেয়ের পিসি মানে আমার ননদ এটাও কেমন হয়েছে আপনারা বলবেন ঠিক আছে আচ্ছা এইপরে হচ্ছে আছে আবারো একটা সোনা এই সরি ডুপল সোনার এটাও ডিজাইনটা খুব সুন্দর

দেখুন এটা হচ্ছে আমার মামা শ্বশুরদের বাড়ি থেকে এটা খুব সুন্দর আগে যে আঙ্গালাম ওটা হচ্ছে আমার দাদু দিয়েছে মানে আমার দাদু আর আমার মেয়ে হবে হচ্ছে বুড়া আচ্ছা এইরকম বন্ধুরা এটা হচ্ছে আমার দিদি দিয়েছে দুটো বন্ধু এটা খুব সুন্দর আচ্ছা এরপরে হচ্ছে গ্রামের কেউ এটা দিয়েছে এই যে দুটো ঘুমো ঘুমসির সাথে লাগিয়ে দিয়েছে বন্ধুরা এটা খুব সুন্দর আর তিনি সব শেষে দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে আমার মা দিয়েছে আমার মেয়েকে অন্নপ্রাশন উপলক্ষে আগে তো রূপার চামচটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এটা হচ্ছে সোনার হার একটু বৌদি নিয়ে আসো মোবাইলটা ভালো করে দেখাই এই যে সোনার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার মা দিয়েছে আমার মেয়েকে অন্নপ্রাশনে প্রশ্নে কেমন হয়েছে এটা তোমার কমেন্টে জানাবেন কিন্তু আপনারা ঠিক আছে আপনাদেরকে দেখাতে ভুলে গেছি যেগুলো আমার মেয়ে এখন পড়ে আছে আসো মাম্মা এই যে আমার মেয়েকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে আর আমার মেয়ে এই যে যেটা পড়ে আছে দেখুন আপনারা কি বাবা এই রূপার সুদ এবং মাছটা দিয়েছে হচ্ছে আমার পরের বন্ধুরা আর এইটা দিয়েছে হচ্ছে আমার মা ছোট মাসি শাশুড়ির মেয়ে এগুলো কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন ঠিক আছে এই যে আমার মেয়ে দেখুন কত দুষ্ট হয়েছে ওর হচ্ছে এর জন্য হচ্ছে কোনো ভিডিও সেরকমভাবে আপনাদের দিতে পারছি না তো আপনারা খুব খারাপ ফোনে করবেন না আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন ঠিক আছে আর একবার আপনাদেরকে ভালো করে দেখিয়ে নিই যে কী কী জিনিস পেয়েছি এই দেখুন বন্ধুরা এতগুলো জিনিস পেয়েছি সাথেই যে তো জিনিসগুলো তো আমার খুবই পছন্দ হয়েছে আপনাদের কোনটা সব থেকে ভালো লেগেছে আপনারা কমেন্টে জানাবেন আর আজকের ভিডিওটা এই একটু যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হচ্ছে পরের একটা ব্লগে আর আজকের ভিডিওটা এই নমস্কার